হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, welcome আমার চ্যানেলে। এখন আমি রেডি হয়ে গেছি জিমে যাওয়ার জন্য। তো এখন প্রি ওয়ার্কআউট মিল নিচ্ছি। প্রি ওয়ার্কআউট মিলে খাচ্ছি একশো গ্রাম দই আর অল্প ওটস।
দেখতেই পাচ্ছ দইটার ওটসটা কত সুন্দরভাবে আমি মিক্স করেছি। চলো খাওয়া যাক। চলো রেডি হয়ে গেছি জিমে যাওয়ার জন্য।
আমি জিমে যাওয়ার জন্য আজকে আমার লেগ আছে, আজকে পুরো লেগ একদম পুরো ফায়ার করে দেবো, আগুন লাগিয়ে দেবো লেগে। ঠিক আছে, চলো দেখা হচ্ছে জিমে।
জিমে এসে ওয়ার্ম আপ কমপ্লিট করে তারপরেই শুরু করে দিলাম লেগ এক্সটেনশান দিয়ে। চারটে করে সেট করেছি, হেভি রেপিটেশান রেখেছি হেভি ওয়েট দিয়ে। আজকে লেগটাকে একটু নতুন রকমভাবে ট্রেনিং করছি। লেগ এক্সটেনশানটা দিয়ে শুরু করেছি, তারপর ওইটা যখন মারা হয়ে যাবে সঙ্গে সঙ্গে ওয়েটটা কমিয়ে একটু তারপরেই হোল্ড করতে হবে। তুমি যতক্ষণ পর্যন্ত পারবে ততক্ষণ পর্যন্ত নিয়ে যাবে হোল্ডে, ঠিক আছে? আমি মোটামুটি ওই দশ পনেরো সেকেন্ড পর্যন্ত নিয়ে গেছিলাম। লেগ এক্সটেনশানটা কমপ্লিট করে পাম্প দেখো কত সুন্দর পাম্প এসছে, ঠিক আছে? এই পাম্পটা কিন্তু একটা সেটে আসে না, চার সেট কমপ্লিট করার পরে এই পাম্পটা এসছে, ঠিক আছে? বারে লাগিয়ে দিয়েছি একটা কুড়ি কেজি প্লেট, একটা পনেরো প্লেট, দুটো দশ আর একটা পাঁচ, তার মানে হলো ষাট কেজি। একদিকে ষাট আর একদিকে ষাট কেজি আছে, একশো কুড়ি, একশো কুড়ি কেজি আছে। এটা আমার চার নম্বর সেট। এর আগে আমি আশি দিয়ে শুরু করেছিলাম, চার নম্বর সেটে একশো কুড়ি এনেছি। ওকে, তোমরা যতটা পারবে ততটা লোড নেবে। আমি বলছি না যে আমার মতো এত লোড নাও, বা আমার থেকে কম নিয়েও মারতে পারো, ওকে, কিন্তু যতটা মারবে নিজে থেকে মারার চেষ্টা করবে। লেগের আজকে আমার এটা তিন নম্বর ওয়ার্কআউট, হ্যাসকট হচ্ছে। এটা চার নম্বর সেট চলছিল, আর লোড ছিল একশো কেজি। আমি বারে বারে তোমাদের সবাইকে বলছি, তোমরা যতটা পারবে ততটা নিয়ে মারবে, ওকে? কিন্তু মারতে গিয়ে বেশি নিয়ে মারতে গেলে তখন কিছু ইনজুরি হয়ে যাওয়ার অনেকটাই সম্ভাবনা থাকে। তাও নিজের সেফটিটা বজায় রেখে ব্যায়াম করো, কারণ কিছু হয়ে গেলে তারপর থেকে আর ব্যায়াম করতেই তো পারবে না, তারপরে খারাপ লাগবে, ঘরে বসে থাকবে। আমি সবাইকে সাজেস্ট করছি যে নিজের মতো করে মারো, কাউকে ফলো করে মেরো না, নিজের মতো করে যতটা পারবে মারবে। কন্ডিশান দেখছো, পুরো একেবারে আগুন হয়ে গেছে লেগ। হ্যাসকটটা পরে পুরো আগুন হয়ে যায় লেগ আমার। খেলা তো এবার শুরু হয়েছে, দেড়শো কেজি দিয়ে শুরু করেছিলাম, এখন আছে একশো আশি কেজি। পঁচিশটা করে রেপিটেশান মারতে হবে, নো এক্সকিউজ, ওকে, মারতেই হবে। ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি যাতে তোমাদের দেখতে অসুবিধে না হয়। তোমরা সবাই জানো এটা ফ্রন্ট স্কোয়াট, কিন্তু এটা ফ্রন্ট স্কোয়াট মারছি না, আমি ব্যাক স্কোয়াট মারছি। প্রতিদিন ফ্রন্ট স্কোয়াট মারি, আজকে দেখলাম ব্যাক স্কোয়াট মেরে কীরকম প্রেসার পড়ে, কিন্তু ফ্রন্ট স্কোয়াটের থেকে ব্যাক স্কোয়াটে ভালোই প্রেসার পড়ছিল আমার। পায়ের ব্যায়াম শেষ, এখন কাপস করছি, তোমরা দেখতেই পাচ্ছ।
তোমরা এই ব্যায়ামগুলো একটু ট্রাই করে দেখতে পারো। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার কমেন্টে এসে বলো যে কেমন লাগলো।
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ। দেখো লেগের অবস্থা, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে লেগের। পান্নার আমার লেগ কমপ্লিট করার পরে চলে এলাম বাড়িতে। এখন বাড়ির সামনে আছি, অবস্থা পুরো খারাপ। এখন মনে হচ্ছে যেন একটু ঘুমাই, কিন্তু ঘুমানোর আগে ডিনার করতে হবে। ডিনারটা করে নেবো, তারপর শোবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করো, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। আর যদি নতুন হও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, বাই।